খুব কাছের ছোট ভাই সালাউদ্দিন।
হাই ভিউয়ার্স।
তো আমরা রয়েছি একটি বোটে। তো এই হাওরের ভিতরে যাচ্ছি, মূলত লাইভটি করা। দ্বীপের মতো রয়েছে। তো চারিদিকে পানি, মনে হয় যেন জনসমুদ্র, সরি, মনে হয় যেন সমুদ্র।
আর কোনো হোটেল নাই, কোথায় না হোটেল পাইবেন না। থাকতে জায়গায় আর শহরে যা আছে একটা হোটেল থাকলাম রিসোর্ট, কোনো লোকজন নাই।
তো এখানে অনেকেই আনন্দ করতে আছে, অনেক বোটে অনেকে গান বাজনা রয়েছে। তারপর এখানে দেখেন সূর্য রয়েছে, সূর্যাস্ত দেখা যাইতে পারে।
এই এই হলো উপর, এই দাঁড়াও দাঁড়াও ভাই।
তো আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি হাওরের চিত্র। এখানে ওই বোটম্যান রয়েছে, বোটম্যান বসে আছে, সে মোবাইল টিপতেছে এবং খুব স্লোলি বোট চালাচ্ছে। এখানে মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে না। মাঝখানে একটি দ্বীপের মতো আছে, যে দ্বীপটায় ওই আপনাদের দেখাচ্ছি, হালকা দেখা যাচ্ছে। তো এই দ্বীপে মানুষ বসবাস করে এবং তাদের চলাচলের বাহন হচ্ছে একমাত্র নৌকা অথবা ট্রলার। নৌকা ট্রলারের মাধ্যমেই তারা যাতায়াত করে। আর শুকনার সিজনে হয়তোবা তারা অন্য ব্যবস্থা করতে পারে, আমার জানা নেই। কিন্তু এই ভরা মৌসুমে এখানে চারিদিকে শুধু পানি আর পানি। তো অপরূপ সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে এই নিকলি হাওর কিশোরগঞ্জের। দেখেন এখানে সূর্যটাও খুব ভালোভাবে দেখা যাচ্ছে। আর এখানে আমার ছোট ভাই, সে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে সম্ভবত কথা বলছে।
মামা খেলা মোটর লাইভ এবার তোমার
ওই যে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে নিকলি হাওরের পরিবেশ।
এ ভাই আমার গাড়ি শেষ, আমি ট্রেন বই।
নিকলি হাওরে আসার জন্য আপনারা কিশোরগঞ্জে চলে আসবেন। কিশোরগঞ্জ থেকে সেখান থেকে আপনারা নিকলি হাওরে আসতে পারবেন।
ভাই গাড়িস না, গাড়িস না, আমার ব্যাগ আমি বই নিয়ে যাই।
তো এটা হচ্ছে আমি যে দেখাচ্ছি এটা হচ্ছে রাস্তা, চারপাশে রাস্তা রয়েছে আর মাঝখানে রয়েছে পানি,
এই যে আমার ভাই।
শুধু জলরাশি। আমি আর আমার ভাই এসেছি, আর কেউ নাই। আমরা দুইজন মিলে একটি ট্রলার ভাড়া নিলাম, দুইজনে ঘুরতেছি। বেশ ভালোই লাগতেছে এবং আনন্দ হচ্ছে।
হাই ভিউয়ার্স, সবাই চলে আসুন,
আপনারাও ভ্রমণ করবেন, ভ্রমণ করলে মন ফ্রেশ থাকে।
সবাই চলে আসুন, সবাই আমরা ঘুরতেছি।
আমরা মাইন্ড ফ্রেশের জন্য চলে আসছি এখানে। সূর্য দেখা যায় অস্ত যাচ্ছে, ওদিকে নৌকা চলছে,
তোমরা মাজাই লাগা।
ওদিকে আমাদের ট্রলার মনে হয় বেজে গেছে। তো আপনাদের অল্প সময় আমি মোটামুটি নিকলি হাওরটা দেখালাম। লাইভে জয়েন করার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।